আজোয়া খেজুর, মেঘজুল, মেঘজুল খেজুর দেখেন, সমস্ত গাছ মাটির নিচের থেকে খেজুরগুলি আসছে। আপনারা দেখতে থাকেন কত প্রজাতির খেজুর আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। দেখেন আশ্চর্য কাহিনী এটা, আমি নিজেও অবাক, অবাক হওয়ারই কথা ভাই। এই দেখেন, এটা হলো সুকারি খেজুর, আশ্চর্য। এই দেখেন অনেক প্রজাতির খেজুর আল্লাহ রাব্বুল আলামিন এই বাগানে আশ্চর্যজনক ঘটনা দেখাইছে। সবই আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। এটা সৌদির খেজুর বাংলাদেশে এত সুন্দর, এটা অবাস্তবের কিছু নয়, বাস্তবে আপনারা দেখেন। আপনাদের দেখানোর জন্যই আমি উপস্থিত হয়েছি। আমি বাগান, বড় বড় বাগান আমি করে দিই, বড় বড় বাগানগুলি আমি করে দিই। এটা কালার আসতেছে ভাইজান। ভাই অনেক গাছে খেজুর আছে, প্রত্যেকটা বাজা এইভাবে খুলে দেখানো আমার সম্ভব হয় না, দেখানো যাবে না, দীর্ঘ সময় লাগে। একটা করে বাধা দেওয়ার গুনে গুনে আমি বাধাগুলো দেখাইবো। সমস্ত গাছে ছোটো ছোটো গাছে মাটির নিচে থেকে খেজুরগুলি আসছে, আপনারা লক্ষ্য করে দেখতে থাকবেন। 1 2 3 হলো আজোয়া খেজুর। আপনারা যদি অবশ্যই বেকার যুবক যারা চাকরির পাশে না ঘুরিয়া, তারা যদি অল্প গাছ দিয়ে একটি বাড়ির কাছে অথবা আঙ্গিনায় খেজুর বাগান শুরু করেন, ইনশাল্লাহ আশা করি আপনারা আমার মতো সফল হবেন। আমি আফাজউদ্দিন পাঠান, আমি অনেক জায়গায় আমি এরকমভাবে বাগানগুলা করে দিই। আমি যা বলে দিই আল্লাহর রহমতে আমার কথা লড়চড় হয় না। আর আপনারা সব দিক দিয়ে সাবধান থাকবেন, কারণ দুইটা চারটা গাছ নিয়ে এরা খেজুর দেখাইয়া গাছ বিক্রি করে বীজের গাছে শতকরা 4টা 5টা গাছে খেজুর হয়। এই দিক লক্ষ্য রেখে আপনারা সকলেই প্রতারণার হাত থেকে সতর্ক হয়ে গাছ সংগ্রহ করবেন। আমি এই যে এটাতে 3টা গাছ, 1 2 3। এই যে।